সকাল সকাল ঘুম থেকে উঠে সনাতন নামে এই কাঠুরিয়া জঙ্গলের দিকে যেতে থাকে কাঠ সংগ্রহ করার জন্য। সে প্রতিদিন এইভাবে কাঠ সংগ্রহ করে গ্রামের হাটে গিয়ে বেচে কিছু রোজগার করে আর তা দিয়ে তার দিন চলে যায়, কারণ তার পরিবার বলতে তো কেউ নেই, সে একা, আর এভাবেই তার দিন কেটে যাচ্ছে। আজ সে জঙ্গলে পৌঁছে কাঠের জন্য একটি গাছ বেছে নিয়ে সেটা কাটতে যাবে, এমন সময় তার কানে একটি করুণ আর্তনাদের শব্দ এলো। সে অবাক হয়ে সেদিকে কিছুক্ষণ তাকিয়ে থাকতে আওয়াজটি তার কানে আবার এলো। সে ভাবল হয়তো কোনো বন্যজীব রয়েছে এবং সেটা যথেষ্ট বড়ই আছে। সে সেদিকে এগিয়ে গিয়ে ঝোপের ওপারে দেখতেই চমকে উঠল, আরে এ তো মস্ত বড় একটা বাঘ! সে ভয়ে সেদিকে তাকিয়ে থাকতেই তার নজরে পড়ল যে বাঘটি শিকারীদের পাতা ফাঁদে আটকে পড়েছে। তখনই বাঘটির নজরে পড়ল সনাতনের উপর, আর সনাতনেরও নজর পড়ল বাঘটির চোখের উপর, আর সনাতনের যেন হৃদস্পন্দন থেমে গেল। প্রথমে বাঘটিকে বিপদে পড়ে থাকতে দেখে তার একটু মায়া তো হয়েছিল, কিন্তু এখন সে ভয়ে আঁতকে উঠেছে, কারণ যতই হোক এ তো বাঘ, একে বাঁচাতে গেলেই তো ভয়ানক বিপদ, বাঘটি তাকে মেরে ফেলতে পারে তো। কিন্তু যদি বাঘটিকে না বাঁচায় তো হয়তো বাঘটি মরে যাবে। সনাতন এবার বড়ই দুবিধায় পড়ে গেল, ভাবতেই পারছে না যে সে কি করবে। বেশ কিছুক্ষণ পর সে সিদ্ধান্ত নেয় সে নিজের প্রাণের চিন্তা না করেই বাঘটিকে বাঁচাবে। এই ভেবে সে ফাঁদটির দিকে এগিয়ে গিয়ে সেটিকে খুলে দিল। বাঘটি ছাড়া পেয়ে কিছুটা এগিয়ে গিয়ে ঘুরে দেখল সনাতনের দিকে। তখনই সনাতন ভাবতে লাগলো, এবার বুঝি সব শেষ। কিন্তু বাঘটি তাকে অবাক করে সোজা বনের ভেতরে চলে গেল। সনাতন বুঝতে পারে যে বাঘটির চোখে কৃতজ্ঞতার অনুভূতি ছিল, এতে সে বড়ই খুশি হয়। তার মনের মধ্যে একটি জীবের প্রাণ রক্ষার মতো মহৎ কাজের গর্বে ভরে যেতে থাকে। সে এবার সেখান থেকে চলে যায়। নিজের কাজ সেরে বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে যায়, কিন্তু সারা দিনেও সে বুঝতে পারে না যে বাঘটি তাকে অনুসরণ করছে। সনাতন বাড়ি ঢোকার কিছুক্ষণের মধ্যেই ঝড় বৃষ্টি শুরু হয়। তখনই সে বাইরের দিকে তাকালেই দেখতে পায় সেই বাঘটি সেখানেই দাঁড়িয়ে আছে। কিন্তু এইবার বাঘটিকে দেখে তার কোনো রকম ভয়ের অনুভূতি হয়েছিল না, বরং সে বড়ই খুশি হয়েছিল, আর তার খুশি যেন বাঘটি বুঝতে পেরেছিল।
ধীরে ধীরে সে এগিয়ে এসে একেবারে ঘরের মধ্যে প্রবেশ করে। সনাতন মনে মনে ভাবে যে যদি কেউ দেখে আমার ঘরে একটি জলজ্যান্ত বাঘ দাঁড়িয়ে আছে তাহলে যে কি হবে তার কল্পনাও সে করতে পারছে না। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এই, সেই বাঘ বলে উঠল,
বন্ধু, আমার প্রাণ বাঁচানোর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
সনাতনের যেন পায়ের তলায় মাটি সরে যাচ্ছে। এ কি দেখছে আর শুনছে সে? বাঘ কথা বলে নাকি? আশ্চর্যের ব্যাপার, সে জেগে আছে না স্বপ্ন দেখছে? বাঘটি আবার বলে উঠল,
তুমি অবাক হয়েছো তাই না, আমি কথা বলেছি তাই? আসলে বন্ধু, আমি বাঘ নই, আমি মানুষ। আমি বল্লভপুরের রাজকুমার। এক অজান্তে করা কর্মের ফলে আমি অভিশপ্ত হয়েছি এবং বাঘে রূপান্তরিত হয়েছি। এই এক ঋষির অভিশাপ, যতদিন না পর্যন্ত এই অভিশাপ কাটছে ততদিন পর্যন্ত আমাকে বাঘ হয়েই থাকতে হবে।
সনাতন এবার সব বুঝতে পারে এবং নিজেকে সামলে সে বাঘটিকে প্রশ্ন করে।
তোমার এই অভিশাপ কাটবে কিভাবে বন্ধু?
বাঘটি সনাতনের প্রশ্নের উত্তরে বলে,
বন্ধু, আমি যখন সেই ঋষির কাছে ক্ষমা প্রার্থনা করেছিলাম এবং আমি এই কাজ অজান্তেই করেছি বলেছিলাম, তখন সেই ঋষির একটু আমার প্রতি মায়া হয়। সে বলেছিল, অভিশাপ তো ফিরিয়ে নেওয়া যায় না, তবে আমি একই অভিশাপে অভিশপ্ত কোনো বাঘের সামনে এসে দাঁড়ালেই এই অভিশাপ কেটে যাবে। তাই আমি সব বনে বনে ঘুরে বেড়াচ্ছি, যদি কাউকে এমন পেয়ে যায়। কিন্তু বহুদিন কেটে গেছে, আজও এমন কাউকে খুঁজে পাইনি। সেদিন তুমি আমাকে এত বড় বিপদ থেকে উদ্ধার করেছিলে নিজের প্রাণের ভয় না করেই। তাই আমি ঠিক করেছিলাম তোমাকে ধন্যবাদ জানাবো। আর এই বৃষ্টির রাতে কোনো মানুষ বাড়ির বাইরে থাকবে না জেনেই তোমার কাছে এসেছি। তবে এখন আমি আসি বন্ধু, তুমি ভালো থেকো।
সনাতন তখন বলে,
বন্ধু, এই ঝড় বৃষ্টির রাতে কোথায় যাবে? এখানেই রাত কাটিয়ে ভোর ভোর ফিরে যেও। তোমার এই বন্ধুর অনুরোধটি রাখো বন্ধু।
বাঘটি আর কোনো কথা না বলে সেই রাতেই সেখানে থেকে যায়। সকালে ঘুম থেকে ওঠার পর সনাতন দেখে বাঘটি ঘরে নেই, দরজা খোলাই রয়েছে। সনাতন বুঝতে পারে যে সে চলে গেছে।
সে সেদিন নিজের সমস্ত কাজ সেরে বিকেলে বাড়ি ফেরার সময় রাস্তা দিয়ে আসতে আসতে তার নজরে নাপিতের দোকানে ঝোলানো আয়নার ওপর পড়ে। সেখানে সে নিজেকে দেখতে পায়। তখন সে মনে মনে ভাবে, আজ কতদিন পর সে নিজেকে দেখল, এ যেন অবিকল আমার মতনই আরও একজন। এ কথা ভাবার সাথে সাথেই সে আনন্দে মেতে ওঠে আর বলে,
আরে এই তো পেয়েছি, পেয়েছি।
বলেই সে সোজা জঙ্গলের দিকে দৌড়তে থাকে এবং জঙ্গলে পৌঁছে বন্ধু বন্ধু বলে ডাকতে থাকে।
বন্ধু, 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 তুমি কি শুনতে পাচ্ছ বন্ধু?
বেশ খানিকক্ষণ ডাকার পর বাঘ সেখানে এসে দাঁড়ায় আর বলে,
কি হলো বন্ধু, আমায় ডাকছো কেন? বন্ধু, তোমাকে আমার সাথে এখনই যেতে হবে।
বাঘটি বলে,
কিন্তু কেন? প্রশ্ন করো না বন্ধু, আমার সাথে চলো, এতে তোমার উপকারই হবে।
বাঘটি আর কোনো প্রশ্ন না করেই তার সাথেই চলে যায়। সনাতন আর বাঘটি সেই নাপিতের দোকানে এসে দাঁড়ালে নাপিতটি বাঘটিকে দেখে সেখান থেকেই পালিয়ে যায়।
এ কি, এ তো বাঘ!
সনাতনের এই বিষয়ে কোনো গুরুক্ষেপ নেই। সে বাঘটিকে বলল,
এই আয়নার সামনে এসে দাঁড়াও বন্ধু, আর এখানে নিজেকে দেখো। বন্ধু, আমি নিজেকে আয়নায় দেখে কি করব? আমি কি আর মানুষ আছি আয়নার সামনে এসে দাঁড়াবো? আমার আয়নার কোনো প্রয়োজন নেই। বন্ধু, তোমারই সবচেয়ে বেশি আয়নার প্রয়োজন আছে। আমার কথা শোনো বলছি, যা বলছি তা করো।
বাঘটি সনাতনের কথা ফেলতে পারল না এবং আয়নার সামনে এসে দাঁড়ালো এবং আয়নার দিকে তাকাতেই সে আবার রাজকুমারের রূপে পরিবর্তিত হয়ে গেল। এই দেখেই রাজকুমার খুশিতে আত্মহারা হয়ে সনাতনকে বলল,
এ তুমি কি করে সম্ভব করলে বন্ধু? বন্ধু, আমি রাস্তা দিয়ে বাড়ি ফেরার সময় আয়নাতে আমার নজর পড়তেই আমার মনে হয়েছিল যেন আমার মতনই একজন আমার সামনে দাঁড়িয়ে আছে। তখনই আমার অভিশাপ কাটানোর উপায়ের কথা মনে পড়ে যায়। তুমিও যদি এই আয়নার সামনে এসে দাঁড়াও, তাহলে ঋষির কথা মতন তোমার মতনই অভিশপ্ত আরও একজন তোমার সামনে এসে দাঁড়াবে, আর এতেই তোমার অভিশাপ কেটে যাবে। বন্ধু, তোমার এই উপকার আমি কোনোদিনও ভুলতে পারবো না। কিন্তু বন্ধু, আমি তোমাকে আমার সাথে আমার রাজ্যে নিয়ে যেতে চাই। আমার এই কথা রাখবে বন্ধু? বন্ধু, এই পৃথিবীতে তুমিই আমার কেবলমাত্র বন্ধু। তোমার কথা কি করে ফেলবো বলো? চলো।
এই বলেই তারা দুজনে বল্লভপুরের উদ্দেশ্যে রওনা দেয়।